নমস্কার, আমি সাধু বাবা। আপনারা ভালো আছেন? ভালো থাকুন। আজকে এই সংযোগ যোগ নিয়ে কিছু বলি। তা আমরা এই যোগের কথা বলতে গিয়ে আমরা যে যোগের কথা বলি সেই যোগটা হচ্ছে তার সঙ্গে যোগ। আমাদের যিনি অভিভাবক, যিনি আমাদের সর্বোপরি পিতামাতা, সেই ব্রহ্ম, তার সঙ্গে। হ্যাঁ, আর তার নিচে অনেক কিছু রয়েছে, দেব দেবী, হ্যাঁ, মহাত্মা, যোগী, মহাপুরুষ, অবতার পুরুষ, সাধু গুরু বৈষ্ণব, কত। তো এদের মধ্যে দিয়ে আমরা কি করি না, তার সঙ্গে যোগ স্থাপন। আর এরা কি হয়, সাধুগুরু বৈষ্ণব, এরা দীক্ষা, শিক্ষা, যে মন্ত্রতন্ত্র, এগুলো হলো মাধ্যম। তো যাই হোক, এই সংযোগই শক্তি। তো এই সংযোগ যে শক্তি, এটা আমরা বুঝি কি করে? না, একটুকু চিন্তা করে দেখুন, আমি যখন একা থাকি তখন একটু কেমন উনুগুনু লাগে না, আর যখন দুজন হয় তখন একটুকু শক্তিটা যেন বাড়ে, কথাবার্তা বলতেও সুবিধা হয়, সময়টা ভালো লাগে না, কাটে। আবার যদি তার থেকে বেশি হয় তাহলে একটু একটু করে যেন শক্তি সঞ্চয় হয়। হ্যাঁ, তা যখন অনেক মানুষের সঙ্গে সংযোগ হয় তখন একটা সংঘ তৈরি হয়। তাহলে এই সংযোগ থেকেই সংঘ, আর এই সংযোগই যে সঙ্গ করে, হ্যাঁ, তো তারপরে হয় যেটা, সেটা হচ্ছে জনকল্যাণ।
হ্যাঁ, তাহলে জনসংযোগই জনকল্যাণ। প্রথমে তো জনসংযোগ, তারপরে জনকল্যাণ, তাই না? কল্যাণকর কাজ করতে হলে আমাদের কিন্তু একত্রিত হতে হবে, একমত হতে হবে, না না হলে কি করে হবে? তো প্রথম এই যে আধ্যাত্মিকতার পথে প্রথম কিন্তু একমত হতে হবে, ওই সাধারণ লোক নিয়ে নয়, এই গুরু, সাধু, গুরু, বৈষ্ণব, মহাত্মা, যোগী, মহাপুরুষ, এদের সঙ্গে একমত হতে হবে। হুম, তারা কি বলেন, কি করেন, কি শোনাতে চান, আর আমি বা কি শুনবো, আবার সেটাকে অনুসরণ বা সেটাকে অনুশীলন করতে হবে। তাহলে বোঝা যাবে যে গুরুমশাই যা বললেন, সাধু বাবা যা বললেন, হ্যাঁ, তার কতটা সত্য। এবং সেটা যে সত্য যদি বুঝতে না পারেন তাহলে আবার দ্বিতীয়বার বোঝার জন্য আবার একবার বলুন। হুম, সব তো যুক্তি আছে। তা এই যে আমরা যে যোগের কথা বলছি, শ্রীমদ্ ভগবত যেটা গীতা, সেখানে কিন্তু আঠারোটা যোগের কথা বলা হয়েছে। সেখানে অভ্যাস যোগ একটা যোগ আছে, সন্ন্যাস যোগ আছে, সাংখ্য যোগ আছে, কর্মযোগ আছে, হ্যাঁ, সন্ন্যাস যোগ আছে, গুণত্রয় যোগ আছে, কত কি যোগ আছে। হ্যাঁ, তাহলে এই যে গীতা সর্ব উপনিষদের সার, হ্যাঁ, সেটা হচ্ছে গীতা। তা সেই গীতা যদি আপনারা একটুকু পাঠ্যাভ্যাস করেন তাহলে অনেক যোগের কথাও জানতে পারবেন, আর তার সঙ্গে যোগ হবে। আমাদের মনের ভেতরে আর রয়েছে অনেক সংকীর্ণ, আর আমরা সবকিছু বুঝি না। এই হচ্ছে সব থেকে বড় মুশকিল। একটা বুঝি তা একটা বুঝি না, আর যা বুঝি তা ভুল বুঝি না। তাহলে ঠিক যে বোঝে তার কাছে যেতে হবে, তবে তো ঠিকটা জানা যাবে। আর নাহলে আমি মনে মনে এখন একটা কিছু ভেবে রাখলাম, সেটা ঠিক নাও হতে পারে, হ্যাঁ, তাই না? এবার ঠিক কি বেঠিক কি করে জানা যাবে? না, সেটা জানা যাবে কি করে? না, এটা কোন গাছ, না ফলে না পরিচয়, তার মানে ফল, গাছের যে ফল সেই পরিচয় করিয়ে দেয় যে এটা এই গাছ।
হ্যাঁ, তেঁতুল গাছে তেঁতুল হয়, আম গাছে আম। তাহলে আমটাই তো বলে দেয় যে এটা আম গাছ, আর তেঁতুলটা বলে দেয় এটা তেঁতুল গাছ, তাই না? তাহলে ফলটা দেখ কি হচ্ছে, আমি সাফল্য পাচ্ছি কি পাচ্ছি না, আমার ভালো লাগছে কি লাগছে না, আমি যেটা বুঝলাম সেটা সঠিকভাবে বুঝলাম কি না, হ্যাঁ, এগুলো নিজেকে ঠিক করতে হবে, নিজেকে নিজে বুঝতে হবে। হ্যাঁ, আমার কোথায় ভুল হচ্ছে, আমি আবার ভুল করছি না তো, নিজেকে অন্যকে দশ বার মাপার থেকে নিজেকে একশো বার মাপ। হ্যাঁ, তবে এই ভুলগুলো সংশোধন হবে এবং নিজের পথটা সঠিক হবে, আর না হলে বেঠিক হবে, তার সঙ্গে আর যোগ হবে না, তাহলে আপনার শক্তিও বাড়বে না। শক্তি তাদেরই কম যাদের যোগ নাই। হ্যাঁ, আর যাদের যোগ আছে তাদের শক্তি আছে। হ্যাঁ, মানুষের মানুষের যোগও হতে পারে, সাধুগুরু বৈষ্ণবের সঙ্গেও যোগ হতে পারে, আবার আরো বড় বড় সংগঠনের সঙ্গে যোগ হতে পারে, আবার রাজা মন্ত্রীদের সঙ্গেও যোগ হতে পারে। না, তাহলে এই যোগেই যোগও সিদ্ধ হওয়া যায়। হ্যাঁ, আর যদি যোগী মহাপুরুষ যারা এই আধ্যাত্মিক জগতের, তাদের ওই ষটচক্র ভেদ, ক্রিয়া যোগ, হ্যাঁ, এগুলা তো যোগ বটে, এগুলো শিখতে হবে। তাহলে এগুলো শিখতে গেলে যে জানে তার কাছে যেতে হবে, গিয়ে শিখতে হবে, তাহলে পরমানন্দ লাভ করা যাবে। আর পরমানন্দকে লাভ করতে গেলে একা একা তো হবে না, কারণ পথ ভুল হয়ে যাবে। পথটা যারা জানে তার কাছে গিয়ে একটু আলোচনা করতে। ওটা কাজটা তো আপনাকেই করতে হবে, কাজটা তো তিনি করে দিলে তার আপনার আনন্দ লাভ হবে না। হ্যাঁ, আনন্দ লাভ করতে হলে নিজেকে বাবু একটু খাটতে হবে। তা সে খাটাটা কি? না, খাটাটা হচ্ছে গুরুবাড়ি যাওয়া, সাধুগুরু বৈষ্ণবের সঙ্গে সঙ্গ করা, সৎসঙ্গ করা, হ্যাঁ, সাধু সঙ্গ করা, এবং ওই পথে তারা যা বলবে সেই পথ ধরে চলা। হ্যাঁ, অনেক শক্ত কাজ, চট করে হয় না। আবার সংসারী মানুষের একটুকু তো বাধা বিপত্তি আছেই। হ্যাঁ, নুন আনতে পান্তা ফুরায়, হ্যাঁ, এটা আনো ওটা আনো সেটা আনো, এই করতে করতে তো সময় নষ্ট, তা যোগ আর কখন করবো আমি? যোগ করতে গেলে তো একটু বসে ভাবনা চিন্তা করতে হবে। হ্যাঁ, আর যোগে বসলেন আর হাজার চিন্তা চলে এলো মাথায়, তাই তো অমুকের সঙ্গে দেখা করতে হবে, অমুকের কাছে যেতে হবে, ওই পয়সাটা আনতে হবে, এই পয়সাটা ওকে দিতে হবে, রাজা মহাজন এই সেই হ্যান ত্যান। হ্যাঁ, তাহলে আমাদের এই সংসার জীবনে সব থেকে বড় সমস্যা হচ্ছে এই সংসারের এই হাজারো জিনিস যেগুলো আমাদেরকে পয়সা দিয়ে কিনতে হয় বা আমরা কিনি না, আর এই যে আধ্যাত্মিকতার পথে যে অমূল্য ধন, সেটা আবার কিন্তু পয়সা দিয়ে কিনতে হয় না, এটা আপনা আপনি পাওয়া যায় যদি সাধুগুরু বৈষ্ণবের সঙ্গে সঙ্গ করা যায়। না তাহলে অমূল্য ধন পেতে হলে সেটা বিনা পয়সাতেই হয়, তবু আমরা এত আলিশ কুড়িয়ে যে আমাদের আবার সেটা করা হয়। হ্যাঁ, দিন রাত ওই আমাদের ওই ভালো এটা কিনতে হবে, ওটা কিনতে হবে, সেটা কিনতে হবে, এইসব করে মূল্যহীন জিনিস ওইগুলা, সেগুলোকে আমরা মূল্য দিয়ে কিনি। আর অমূল্য ধন যেটা, যেটা মূল্য দিয়ে হয় না, হ্যাঁ, সেটার বেলায় আমরা করি না। তাহলে আর কি হবে? তাহলে পরমানন্দ লাভই বা কি করে হবে, আর আনন্দেই বা কি করে থাকা যাবে? এই কদিন আগে আনন্দময় কোষ, বিজ্ঞানময় কোষ, প্রাণময় কোষ, এইগুলো নিয়ে তো বললাম। হুম, আজকে তার ওই কথা বলছি না, ওই কথা বলা হয়েছে। আজকে যেটা বলছি সেটা হচ্ছে এই যোগ। তো এই যোগটা আপনারা একটু করার চেষ্টা করুন। কার সঙ্গে যোগ করবেন না, তার সঙ্গে মাধ্যম হিসাবে নেবেন সাধুগুরু, যারা জানে। হ্যাঁ, অনেক গৃহস্থে অনেক ভালো ভালো মানুষ আছেন, তারা শাস্ত্রজ্ঞ, পণ্ডিত, বা তারাও যোগী, তাদেরকে দেখে চেনা যায় না, বোঝা যায় না বটে, কিন্তু তারাও ভেতরে ভেতরে অনেক এগিয়ে আছে, ফটো দেখে বোঝা যাবে না। হ্যাঁ, আর যারা বড় বড় সব যোগী রয়েছেন না, তারা চট করে তো ধরাও দেয় না জ্বালাতনের ভয়ে। হ্যাঁ, তো সবসময় জ্বালাতন করবে লোকে, আর সেই লোক জ্বালাটা সহ্য করতে ভালো লাগে না, তারা তারা নিজের আনন্দ বেশ পরমানন্দকে লাভ করে ফেলেছে, এই পরমানন্দ বেশ ঘুরে বেড়ায়, থাকে, খায় দায়, আনন্দ থাকে। হ্যাঁ, আপনারাও ঠিক সেইভাবে থাকুন, করুন, যোগ করুন। কার সঙ্গে যোগ করবেন? তার সঙ্গে। আর সর্বপ্রথম যোগটা করতে হবে এই সাধুগুরু বৈষ্ণবের সঙ্গে নিয়ে পরমানন্দের পথে আপনাকে আগাতে হবে, তাহলে একসময় ঠিক পৌঁছে যাবেন, কোনো সন্দেহ নাই। অক্সিজেনের সঙ্গে হাইড্রোজেন মেশালে জল তৈরি হয়, আর সেই জল খেয়ে আমরা প্রাণ ধারণ করি। না কেন করি? না, আমাদের জন্মটা জল লেগে, সেই জন্য জল ছাড়া আমরা থাকতে পারি না। জীবের জন্ম, হ্যাঁ, যদি একটু ঘাঁটেন তাহলে দেখবেন যে জীবের জন্ম কিন্তু জলই। হ্যাঁ, তাহলে জল ছাড়া থাকবে কি করে? তেমনি আমরাও কিন্তু ঈশ্বর ছাড়া থাকতে পারি না, কারণ তারই শক্তিতে আমরা শক্তিমান, তারই শক্তি আমরা পাওয়ার চেষ্টা করছি। যে শক্তি পেলে তার সঙ্গে মেলামেশা করা যাবে। তাহলে ভগবানের যে শক্তি, সেই শক্তি যদি একটু করে পান, তাহলে পরে তার সঙ্গে বন্ধুত্ব করা যাবে না? সমানে সমানে বন্ধুত্ব করতে হবে তো। হ্যাঁ, সমানে সমানে না হলে বন্ধুত্ব হয় না, একজনা কম একজনা বেশি হলে বন্ধুত্ব হবে না, আর তাতে আনন্দও পাবেন না, তাতে একা একাই লাগবে। আর যখন তিনি আছেন আমার সঙ্গে, আমি তার সঙ্গে আছি, তার সঙ্গে আমার চরম বন্ধুত্ব, হ্যাঁ, কখন হবে না যখন তার মতো আপনি হতে পারবেন। তাহলে তার মতো হতে গেলে আপনাকে বাবু একটু খাটতে হবে, হ্যাঁ, যোগের দ্বারা তার কাছে যেতে হবে, পৌঁছাতে হবে। তা কোথায় পৌঁছাবেন? হুম, না, এই যাকে আমরা খুঁজি এখানে ওখানে দেশ দেশান্তরে, সে আছে আমার অন্তরে। হ্যাঁ, তা যাকে আমি দেশ দেশান্তরে খুঁজে বেড়াচ্ছি, খুঁজে বেড়ালে হবে না, তিনি আছেন আমার অন্তরে, কিন্তু সেই অন্তরে যে আছে সেটা আমাকে বুঝিয়ে দেবে কে? বুঝিয়ে দেবে কিন্তু গুরু, বুঝিয়ে দেবে সাধু, বুঝিয়ে দেবে বৈষ্ণব, বুঝিয়ে দেবে মহাত্মা, বুঝিয়ে দেবে যোগী, বুঝিয়ে দেবে অবতার পুরুষ। হ্যাঁ, তাহলে আপনাকে বুঝে নিতে, জানতে হবে, না না হলে কিছুই হবে না। খেলেন দিলেন, ওই কোন রকম দিন কটা পার করলেন, তা করতে করতেই বয়স হয়ে গেল, এই একদিন রোগে ভোগে শোকে মরে গেলেন বা কাল সেই করলে হবে? বাঁচতে গেলে বাঁচার মতো বাঁচতে হবে, মাথা উঁচু করে থাকতে হবে, আমাকে যাতে পাঁচজনের শ্রদ্ধা ভক্তি করে সেটাও চিন্তা করতে হবে। আবার আমার আমি যে সংসারে বাস করি সেই সংসারে যেন আমার একটা মেরুদণ্ড থাকে, নাকি? না জীবনটা মিথ্যা মনে হবে? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, অনেকগুলো কথা তো বললাম, এরপরে যোগের সামান্য কিছু বিষয় আমি আপনাদের সামনে তুলে ধরছি, যেটা আপনারা বুঝতে পারবেন। যোগ শক্তি আপনার রয়েছে কিনা এটা পরীক্ষা করবেন কি করে? না, কোনো একটা মানুষকে আপনি যাকে পেতে চাইছেন তার কথাটা একটু ভাবুন দুদিন ধরে, তাকে মনে মনে স্মরণ করুন, তার ছবিটা ভাবতে থাকুন এবং তাকে চিন্তা করুন। দেখুন, হয় তার ফোন এলো, আর না হলে সে এসে হাজির হলো আপনার কাছে। তখন আপনি বুঝবেন যে আমার একটা যোগ শক্তি রয়েছে। এরকম অনেক সময় হয়, আপনি যার কথা ভাবছেন সে এসে হাজির হয়ে গেল। হ্যাঁ, তখন বলেন না যে এই তোর কথাই ভাবছিলাম রে, তুই চলে এলি, বাহ খুব ভালো। তার মানে কি? তার মানে যোগ শক্তি তার কাছে রয়েছে, এটাকে বাড়াতে হবে। মানুষের কথা চিন্তা করে মানুষ যদি আপনার কাছে আসে, তাহলে দেখুন মজাটা দেখুন, আপনার মধ্যে রয়েছে ব্রহ্ম, আর আপনি যার কথা চিন্তা করছেন তার মধ্যেও রয়েছে ব্রহ্ম। এবার এক ব্রহ্ম আর এক ব্রহ্মকে আকর্ষণ করছে। এই যে আকর্ষণ করে তাকে পেলেন, কাছে পেলেন বা তার ফোনটা পেলেন, তার সঙ্গে কথা বলতে পারছেন, এইটা হলো কৃষ্ণ পাওয়া। এটাই সঠিক কৃষ্ণ। হ্যাঁ, কর্ষণ করে যা পাওয়া যায় তা হলো কৃষ্ণ। হ্যাঁ, তাহলে এই যে যোগসূত্র কোনটা না আপনার বাবাটা, হুম, আপনি মনে মনে তার কথা চিন্তা করছেন, ভাবছেন। এরপরে এইটুকু যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনি জানবেন যে আরো এটাকে বাড়াতে হবে। তাহলে বাড়াতে গেলে আমি কি করে বাড়াবো? আমি অন্যান্য ভিডিওতে অনেকবার অনেক কথা বলেছি, যদি সেগুলো মনে রাখতে পেরেছেন তাহলে ভালো, আর যদি না পারেন তাহলে কোনো সাধুগুরু বৈষ্ণবের কাছে যান, গিয়ে ভালো করে জানুন, হ্যাঁ, যে এটাকে বাড়ানো যায় কি করে, এটাকে বড় করা যায় কি করে। ওইটা যখন দুই আর দুইয়ে যোগ করতে পারলে কত হলো, এটা যদি আপনি করতে পারেন তাহলে নয় আর নয় যোগ করলে কত হবে একদিন পারবেন। হ্যাঁ না, ঠিক তেমনি যত বড়ই সংখ্যা হোক আপনি যোগ করতে পারবেন। আর তেমনি আপনি এক কাজ করুন, কোনো সাধুগুরু বৈষ্ণবের কাছে যান, গিয়ে তার কাছে এই যোগগুলো জানার চেষ্টা করুন, আর সেই সঙ্গে গীতাটাকে পড়ুন। হুম, তাহলে আপনি ওই অভ্যাস যোগের কথাটা অভ্যাস করতে হবে, অভ্যাস যোগে দ্বারা আপনি তার শরণাপন্ন হতে পারবেন বা তাকে পাবেন। তাকে পাবেন মানে কি না, পরম আনন্দ।
আনন্দময় একটা সত্তা, সেই যে আনন্দময় কোষ থেকে আনন্দময় সত্তাকে যদি আপনি সবসময় জাগিয়ে রাখতে পারেন, তাহলে আপনি সবসময় ভালো থাকবেন। এবং এর জন্য একটা ভালো স্বচ্ছ মনের দরকার, একটু সহজ সরল হতে হবে বাবু। সংকীর্ণ মন নিয়ে এসব হয় না। হ্যাঁ, আর সংকীর্ণ মনের অধিকারী হলে তো তার দরকার নেই। হ্যাঁ, কারণ এইসব শিখতে হলে, জানতে হলে, বুঝতে গেলে একটু সহজ সরল হতে হবে। হ্যাঁ, কিছু মনে করেন না। হ্যাঁ, কারণ সংকীর্ণ মনের দ্বারা এগুলো সম্ভব নয়। একটু প্রসারিত মনের মানুষ হওয়ার চেষ্টা করুন। লোভ, লালসা, কাম, ক্রোধ এগুলোকে একটু কমান। একবারে শেষ করা যায় না, তবে কমানো যায়। অনেকে বলে দেন ওই ক্রোধ ট্রোধ ভালো নয়, অমুক নয় তমুক নয়, তখন মশাই তাই এবার হয় গায়ে একটা মশা বসেছে, আপনি কি থাবড়িয়ে দেবেন না? হ্যাঁ, তখন কি আপনার মনে থাকবে যে না আমি ক্রোধ রিপুকে জয় করেছি, আমি আর মশাটা মারবো না? হ্যাঁ, ও হয় না। অনেকে আছে তাড়িয়ে দেয়, কিন্তু সাধারণ মানুষের ক্ষেত্রে হবে না। কাজেই একটু সংযম হতে চেষ্টা করুন, সংযমটাকে ধরে রাখার চেষ্টা করুন। সংযমী হলে আর একটুকু বুদ্ধিটাকে খাটিয়ে একটু নিজে যদি একটু চেষ্টা করেন, আপনিও কিন্তু পরমানন্দ লাভ করতে পারবেন নিঃসন্দেহে। এর জন্য আপনার বেশি আপনাকে ঝামেলা পোহাইতে হবে না। আমি বললাম না যেগুলো বিনামূল্যে হয়, ভালো ভালো মানুষের কাছে একটু যদি ওঠা বসা করেন তাহলে তারাই বলবে, তাদের কাছেই জানতে পারবেন। হ্যাঁ, বেশি ছোটাহাঁটা করার দরকার নেই, আশেপাশেই থাকে। হ্যাঁ, একটু একটু করে ওই দিকটাতেও এই প্রথমে তো যেমন ধরুন আমরা প্রাইমারি স্কুলে পড়ি, তারপর প্রাইমারি স্কুল থেকে হাই স্কুলে যাই, হাই স্কুল থেকে কলেজ যাই, কলেজ থেকে বিশ্ব বিশ্ববিদ্যালয়ে পড়ি, হ্যাঁ, তো তেমনি ওই ছোট সাথী থেকে আরম্ভ করুন। হ্যাঁ, তাদের কাছে কিছু জানেন, তারপর তারও পরে যে জানেন তার কাছে, তার কাছে, তার কাছে, এমনি করে করে আগাতে থাকুন। হ্যাঁ, তাহলে আপনি একদম ঈশ্বরের কাছে পৌঁছে যাবেন, পরমানন্দ লাভ করে আনন্দে দিন কাটাতে পারবেন। এতে কোনো ভুল নাই, একটু চেষ্টা করুন। হ্যাঁ, আজকে এই পর্যন্তই থাক, আবার পরে হবে। নমস্কার।